আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখছি আকাশটা এরকম মেঘলা হয়ে আছে, মনটা একেবারেই খারাপ হয়ে গেল, কারণ আজকে সূর্য মামা না উঠলে মিষ্টি খাওয়া হবে না। এখন তোমরা ভাবছো যে সূর্য মামার সাথে মিষ্টি খাওয়ার কী সম্পর্ক? আমি বলছি, আজকে ভাদ্র মাসের এক তারিখ, আর আমার মা বলে ভাদ্র মাসের প্রথম দিনটা নাকি সূর্য মামাকে প্রণাম করে মিষ্টি খেয়ে দিনটা শুরু করতে হয়। আমার মায়ের মা মানে আমার দিদিমা যখন বেঁচে ছিল তখনও নাকি এরকম করতো। তাই আমার মা প্রত্যেক বছরই বাচ্চাদেরকে এরম মিষ্টি খাওয়াতো। আর এইবারে মেঘলা হয়ে আছে বলে মা কাউকেই ডাকেনি, শুধু আমরা আমাদের চার ভাই বোনকেই ডেকে খাইয়ে দিয়েছিল। আর সেই জন্য আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে উঠে দেখছি আমার আগে এরা তিনজনের লাইন দিয়ে বসে আছে কখন মিষ্টি দেবে মা। আর তারপরে মা পুজো করেই বলছে চ ছাদের ওপরে চলে যাবো। আর তারপরেই আমরা দৌড়াতে দৌড়াতে ছাদের মধ্যে চলে গেলাম। আর ছাদে এসে দেখি সূর্য মামার কোনো আলোই দেখা যাচ্ছে না। তারপরে একটু ভালোভাবে দেখলাম ওই দিকটা একটু আলো দেখা যাচ্ছে, তো ওটা দেখে মা গড় করতে বললো। আর এখানে আমার বাবা একটা লঙ্কা গাছ লাগিয়েছে ছাদের মধ্যে, ছোট হয়ে আছে এখনও বাড়েনি। আর এখানে মা মায়ের আঁচলটা পেতে দিয়ে বললো এর উপরে উঠে সূর্যদেবের দিকে তাকিয়ে প্রণাম করে একটা করে মিষ্টি নিয়ে চলে যেতে বললো আমাদের। তো এখানে একে একে সবাই গড় করছে আর একটা করে মিষ্টি নিয়ে চলে যাচ্ছে। এখানে প্রথমে ভাই গড় করলো, তারপরে আমার ছোটো দুটো বোন ছিল তারা, তারপরে আমি লাস্টে গড় করলাম। তো খুব মজা হচ্ছে যে সকালবেলায় মিষ্টি খাবার পেয়ে গেলাম, কারণ আমার মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। আর তোমাদের ওইদিকে কি এরকম কোনো নিয়ম আছে? থাকলে কমেন্ট করে অবশ্যই বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমি ততক্ষণ খেতে থাকি, টাটা।